নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেনে আপনাদের আমি স্বাগত জানাই। আজকে আমি পুরো নিরামিষ রান্না করব। অনেকেই তো পনিরের তরকারি খেয়েছেন বা আলুর কোপ্তা খেয়েছেন, সয়াবিনের তরকারি খেয়েছেন, কিন্তু আমি আজকে বেসন আলুর ধোকা করে দেখাবো। বন্ধুরা, বেসন আলুর ধোকায় ওটা একটু আলুতে ঝোল করলে খুব ভালো লাগবে, কিন্তু কাকিমা তার জন্য আলুটা কেটে নিচ্ছে।
আমি আলুটা কেটে নিচ্ছি।
বেসন আলু ধোকা করার জন্য আমার আলুটা সেদ্ধ করা ছিল, ওটাকে আমি ছালটা ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, তারপর ওটাকে কুড়ে নেব। আলুটা আমার ছাড়ানো হয়ে গেছে, এবার আমি এটা আলুটা কুড়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আলুটা আমার কোড়া হয়ে গেছে। এবার বেসনটাকে জল দিয়ে মাখবো। ওর মধ্যে আমি কালো জিরে দিচ্ছি, হলুদ, পরিমাণ মতো লবণ। এবার জলটা দিয়ে আমি ওটাকে মেখে নেব। আলুটা আমি মাখানোর জন্য অল্প করে তেল দিলাম, ওর মধ্যে বেসনটা দিয়ে দিচ্ছি। আলুটাও দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ওটাকে শুকনো করে আমি ওর ধোকা বানাবো।
আমি জিরাটা বেটে নিচ্ছি।
দেখুন আমার আলু আর বেসনটা কত সুন্দর করে মাখানো হয়ে গেছে। এবার আমি একটা জায়গায় ভালো করে তেলটা মেখে দিচ্ছি, দেখুন। এবার ওর মধ্যে এটা ঢেলে দেবো। আপনারাও এইভাবে বাড়িতে তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। এবার ওটা এটাকে এবার ঠান্ডা করতে হবে। ঠান্ডা হয়ে গেলে এবার পিস পিস করে কেটে নেব।
আমি শুকনো লঙ্কাটা বেটে নিচ্ছি। আমি আদাটা বেটে নিচ্ছি।
দেখুন এটা ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। এইভাবে করে কাটলে সুন্দর দেখতে লাগবে। কাটা হয়ে গেলে এগুলোকে আমি আবার তেল দিয়ে ভেজে নেব। বন্ধুরা দেখুন পুরো পনিরের মতো হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। এবার আমি তেলে ভাজবো ওগুলোকে। দেখুন বেসন আলু ধোকা করার জন্য আমি আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা আর ধনে পাউডার আর গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা আর টমেটো, এটা দিয়েই আমি এর ধোকাটা করব। বন্ধুরা দেখুন ধোকা করার জন্য আলু আর বেসনটা কত সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখতে কত ভালো লাগছে দেখুন, পুরো পনিরের সাইজ। ঝোল করার জন্য আমি কড়াতে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো লাল লাল করে কেমন ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো একটা জায়গায় ঢেলে নিচ্ছি। শুকনো লঙ্কা, গরম মশলা, আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, ধনে পাউডার, হলুদ এক চামচ, পরিমাণ মতো লবণ। মশলা থেকে কেমন তেল ছেড়ে ছেড়ে আসছে বন্ধুরা দেখুন। এর মধ্যে এবার আমি আলু আলু ভাজা আলুটা দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে এবার জল দিয়ে দিচ্ছি।
একটু স্বাদের জন্য বন্ধুরা আমি চিনি দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, ওর মধ্যে ভেজে রাখা বেসন আলুটা দিয়ে দিচ্ছি। লঙ্কা দেখুন আমার ঝোলটা হয়ে গেছে। আমি এবার একটা জায়গায় ঢেলে নিচ্ছি।
ওই ওই
বন্ধুরা দেখুন বেসন আলুর ধোকা আমার হয়ে গেছে। গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু খুব মজা লাগবে। আমি এবার দিয়ে দিচ্ছি।
আর না।
আর নিবি না?
না।
আচ্ছা, তুই পিছনে দাঁড়া।
দেখ পিয়ালি, একটু জুস দেবো?
হ্যাঁ, আর না, ঠিক আছে।
বাস।
বাহ পিয়ালি, খাওয়া শুরু কর।
এই তরকারির নামটা কি?
বেসন আলুর ধোকা।
আচ্ছা,
তুমি খাওয়া শুরু করবে তো?
নিরাম খুব ভালো আছে দোকানটা, নিরামিষই খুব ভালো আছে।
সত্যিকারে খুব ভালো হয়েছে।
নিরামিষ খেতে পারলেই লাভ আছে। এখন মাছ মাংস খেয়ে খুব ভালো লাগে নিরাম।
তোমার একটু জুস দিই
একটু দাও, খুব বেশি দিও না। আর না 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 না, আর খেতে পারবো না।
পিয়ালি, একটু জুস দিই।
না।
নিরামের দিকে খুব ভালো আছে, ভালো। আমি এইরকম খেতে পারলেই লাভ আছে।
খুব সুন্দর তরকারি। এসব তরকারি তো আর
একদম।
কী বলবো।
আমার করে খেয়ে খুব ভালো,
পিয়ালি খাবি না? আর দুটো ভাত লে।
খা, খুব ভালো লাগছে, খা।
আরে রান্না তো ভালো হয়েছে, খেয়ে তো আরাম পড়ে।
এই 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 তরকারিটা খুব হেভি হয়েছে, এই ধোঁকাটা ভালোই হয়েছে,
পিয়ালি কি রে খাবে তো? কাকাবু ভালো আছে তরকারি?
খুব ভালো হয়েছে, নিরামিষ দিক দিয়ে খুব ভালো হয়েছে।
তোমার
একটু ভাত দাও। আর না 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 না,
খাস যদি পিয়ালি একটু ভাত দিই।
আরে একটু নিয়ে না, তরকারি তো ভালো হয়েছে।
খুব ভালো হচ্ছে। খা, এইটা ভালো হয়েছে এই ধোঁকাটা।
এইভাবে আপনারা আমার পাশে থাকবেন তো আমি এর থেকে আরও ভালো ভালো রেসিপি করে দেখাতে পারবো। আমার ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার, আপনারা ভালো থাকবেন।